আজকে সমাধানকৃত অঙ্কটি Principles of Finance বইয়ের টাইম ভ্যালু অফ মানি অধ্যায়ের। এই অঙ্কটি পার্ট বি টাইপের অঙ্ক, অর্থাৎ পরীক্ষায় চার নম্বরের জন্য যে অঙ্কগুলো এসে থাকে সেই উপযোগী একটি অঙ্ক এবং এটি বিগত সময়ে পরীক্ষায় আসা একটি অঙ্ক। আমরা প্রথম প্রশ্নটি পড়ে নিব। Your father has offered you a choice one of the following alternative. তোমার বাবা তোমাকে নিচের যে বিকল্প রয়েছে তার মধ্যে একটি বিকল্প বেছে নেওয়ার সুযোগ দিয়েছে। তাহলে এখানে এ বি দুটি বিকল্প দেখা যাচ্ছে। অল্টারনেটিভ এ হচ্ছে টাকা ওয়ান লাখ নাও, এখন এক লক্ষ টাকার, আর অল্টারনেটিভ বি হচ্ছে টাকা two lakh forty thousand at the end of eight years, আট বছর পরে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। Assume you could earn ten percent annually, which alternative should you choose and why? তাহলে ক্ষেত্রে মনে করো তুমি দশ পার্সেন্ট বার্ষিক আয় করতে পারো, which alternative should you choose and why? অর্থাৎ এখানে সুদের হারটি হবে দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট সুদের হারটা হইলে তুমি এখানে যে দুটি অল্টারনেটিভ আছে সেখান থেকে কোন অল্টারনেটিভটি বেছে নিবে। তাহলে এখানে যে দুটি অল্টারনেটিভ আছে সেখান থেকে কোন অল্টারনেটিভটা বেছে নিব সেই ডিসিশনটা দিতে গেলে আমাদের দুইটা অল্টারনেটিভটা একই ভ্যালুতে নিয়ে আসতে হবে, অর্থাৎ হয় দুইটাকে প্রেজেন্ট ভ্যালুতে নিয়ে আসতে হবে আর নতুবা দুটাকে ফিউচার ভ্যালুতে নিয়ে যেতে হবে। দুইটাকে একই ভ্যালুতে নিয়ে এসে তারপরে এখান থেকে ডিসিশনটা দেওয়া যাবে। আমরা নিচে অঙ্কটি সমাধান করেছি। প্রথমে অল্টারনেটিভ এ, টাকা ওয়ান লাখ নাও, যেহেতু এখন এক লক্ষ টাকা পেয়ে যাবে, সো প্রেজেন্ট ভ্যালু টাকা ওয়ান লাখ, সুতরাং বর্তমান মূল্য হচ্ছে এক লক্ষ টাকা। আমরা দুইটা অল্টারনেটিভকে প্রেজেন্ট ভ্যালুতে নিয়ে যাচ্ছি, যেহেতু অল্টারনেটিভ এ তে এখন এক লক্ষ টাকা পাওয়া যাবে বলছে, তাই আজকের বর্তমান মূল্য হচ্ছে এই এক লক্ষ টাকা। আবার অল্টারনেটিভ বি তে বলতেছে টাকা two lakh forty thousand at the end of eight years, আট বছর পরে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা পাওয়া যাবে। তাহলে অল্টারনেটিভ বি দিয়ে টাকা two lakh forty thousand at the end of eight years, আট বছর পরে যে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা পাওয়া যাবে এটা হচ্ছে আমাদের জন্য ফিউচার ভ্যালু। আমরা এই ফিউচার ভ্যালুকে প্রেজেন্ট ভ্যালুতে কনভার্ট করব, তার জন্য আমরা উইনো বলে প্রেজেন্ট ভ্যালু সূত্রটা ব্যবহার করলাম F B divided by one plus I to the power N. তাহলে এক্ষেত্রে আমাদের এফ বি হচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার, আই হচ্ছে ইন্টারেস্ট রেট, এখানে বলা আছে you could earn ten percent annually, তো ইন্টারেস্ট রেটটি হচ্ছে ten percent zero point one zero, আর এটা আট বছর পরে পাওয়া যাবে at the end of eight years, তাহলে এন সমান হবে এইট ইয়ার্স। তাহলে মান বসাবো এফ বি দুই লক্ষ চল্লিশ হাজার, ওয়ান প্লাস I হচ্ছে zero point one zero, N এর মান হচ্ছে এইট, অর্থাৎ পাওয়ার এইট। ওয়ানের সাথে জিরো পয়েন্ট ওয়ান জিরো যোগ করলে ওয়ান পয়েন্ট ওয়ান জিরো আসবে, সেটাকে পাওয়ার এইট করলে হচ্ছে two point one four three six. এরপরে দুই লক্ষ চল্লিশ হাজারকে two point one four three six দিয়ে যদি ভাগ করি এক লক্ষ এগারো হাজার নয়শত একষট্টি টাকা আসে, অর্থাৎ যে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা আট বছর পর পাওয়া যাবে সেটার প্রেজেন্ট ভ্যালু হচ্ছে এক লক্ষ এগারো হাজার নয়শত একষট্টি টাকা। তাহলে আমরা এবার দুইটাই অল্টারনেটিভের প্রেজেন্ট ভ্যালু তুলনা করবো। প্রথম অল্টারনেটিভটার প্রেজেন্ট ভ্যালু ছিল এক লক্ষ টাকা, দ্বিতীয় অল্টারনেটিভটার প্রেজেন্ট ভ্যালু হচ্ছে এক লক্ষ এগারো হাজার নয়শো একষট্টি টাকা। এই দুটা যদি তুলনা করি তাহলে ক্ষেত্রে দেখা যাচ্ছে অল্টারনেটিভ বি এর প্রেজেন্ট ভ্যালু হচ্ছে বড়। যে অল্টারনেটিভটার প্রেজেন্ট ভ্যালু বড় সেই অল্টারনেটিভটার প্রেজেন্ট ভ্যালুটাকে চুজ করা হবে। কমেন্টে লিখে দিলাম।
ডিসিশনটা alternative B should be chosen because its present value is higher than alternative A. Alternative B বেছে নিতে হবে কারণ এখানে অল্টারনেটিভ বির প্রেজেন্ট ভ্যালু অল্টারনেটিভ এ এর চেয়ে বড়।